আজকে থেকে আমাদের চ্যানেলে basic computer course স্টার্ট হতে চলেছে। প্রতিদিন দুপুর তিনটের সময় আপনারা এই বেসিক কম্পিউটার কোর্সের ভিডিও পেয়ে যাবেন। এছাড়া প্রতিদিন সন্ধ্যা সাড়ে ছটার সময় পেয়ে যাবেন রিলেটেড ভিডিওর আপডেট, অর্থাৎ ইউটিউবের বিভিন্ন সেটিংস রিলেটেড কিংবা অনলাইনে কীভাবে আর্নিং করতে হয়, ভিডিও এডিটিং কীভাবে করতে হয়, এই রিলেটেড ভিডিওর আপডেট আপনারা পেয়ে যাবেন প্রতিদিন সন্ধ্যা সাড়ে ছটায়। আর আজকে আমাদের কম্পিউটার কোর্সের প্রথম দিন এবং এই যে কোর্স বা এই যে ভিডিওগুলো যদি আপনি রেগুলার দেখেন ঠিক মতো, তাহলে আপনি যদি কম্পিউটার সম্পর্কে কিছু না জানেন, একদম বিগিনার হন, তাহলে এই কোর্সের ভিডিওগুলি আপনাকে বিগিনার থেকে একদম প্রো লেভেলে নিয়ে যেতে সাহায্য করবে। তো চলুন আজকের এই প্রথম বেসিক কম্পিউটার কোর্সের ভিডিওতে আমরা কম্পিউটার সম্পর্কে পরিচিত হব। আমি মনে করছি যে আপনি কম্পিউটার সম্পর্কে কিচ্ছু জানেন না, আপনি শুধু জানেন যে এই যে আমার পেছনে যে ডেস্কটপটা রয়েছে বা মনিটরটা রয়েছে, আপনি এটাকে একটা টিভি ভাবেন, আর কিছু না। তো এরকম আমি ভেবে নিচ্ছি এবং সেইভাবেই একদম জিরো থেকে স্টার্ট করছি। তো চলুন আজকে আমরা এই কম্পিউটার সম্পর্কে পরিচিত হব। তো প্রথমে আমরা কম্পিউটারকে কয় ভাগে ভাগ করা যায় এবং কি কি সেই সম্পর্কে জেনে নিই। দেখুন, কম্পিউটারের কাজ এবং ক্ষমতা অনুযায়ী কম্পিউটারকে তিন ভাগে ভাগ করা যায়: অ্যানালগ কম্পিউটার, ডিজিটাল কম্পিউটার এবং হাইব্রিড কম্পিউটার। এবার এই ডিজিটাল কম্পিউটারকে আবার চার ভাগে ভাগ করা যায়: super computer, mainframe computer, micro computer এবং মিনি কম্পিউটার। আর মাইক্রো কম্পিউটারের মধ্যেই পড়ছে ডেস্কটপ এবং ল্যাপটপ কম্পিউটার। ডেস্কটপ আর ল্যাপটপের ফাংশন প্রায় একই, দুটোর মধ্যে খুব একটা তফাৎ নেই। আপনি ডেস্কটপের মাধ্যমেও যা করতে পারবেন, ল্যাপটপের মাধ্যমেও সে তাই করতে পারবেন। শুধুমাত্র এইটাই তফাৎ যে ল্যাপটপটা একটু কম্প্যাক্ট সাইজ হয়, মানে ছোট সাইজ, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এবং এমনিও দেখেছেন। আর ডেস্কটপ কম্পিউটারটা অনেকটা বড় সাইজ হয়, এটাকে আপনি যেখানে খুশি সেখানে ক্যারি করতে পারবেন না, এটাকে একটা জায়গায় আপনার রাখতে হবে। আর ল্যাপটপটাকে আপনি যেখানে খুশি সেখানে ক্যারি করতে পারবেন। এই হচ্ছে ডিফারেন্স। আর তাছাড়া দুটোর ফাংশনের দিক থেকে একই রকম, দুটোর মাধ্যমে আপনি একই কাজ করতে পারবেন। তো আমরা তো আমরা এই ল্যাপটপ বা ডেস্কটপের মাধ্যমেই আমাদের basic computer course স্টার্ট করব। দেখুন, আমি আবারও বলছি, আমি ধরে নিচ্ছি আপনি কিচ্ছু জানেন না কম্পিউটার সম্পর্কে, ঠিক আছে? তো সেইভাবেই কিন্তু একদম ফার্স্ট ক্লাস থেকে শেখানো হচ্ছে। দেখুন, এই যে এটা দেখতে পাচ্ছেন সামনে, এখন যেটা আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটাকে বলে মনিটর। ওকে, এটাকে বলে কিন্তু মনিটর। এবং এই যে মনিটর ছাড়া এই যে মাউসটা দেখতে পাচ্ছেন, আমাদের মাউসে যে কারসারটা আমি নাড়াচ্ছি, এই মনিটরের যে ভেতরের অংশটা ভালো করে বুঝবেন, এই যে ভেতরে যে স্ক্রিন অংশটুকু, ঠিক আছে, যেটুকু স্ক্রিন আমরা দেখতে পাচ্ছি, এই স্ক্রিন এরিয়াটা, এটাকে বলে ডেস্কটপ। কি বললাম বোঝা গেল? এই পুরোটাকে বলে, এই পুরোটাকে বলে কিন্তু মনিটর। এই পুরো, এই যে ব্ল্যাক কালারের যে অংশটা রয়েছে কালো রঙের, এই পুরোটাকে বলছে মনিটর। আর এই মনিটরের মধ্যে যে অংশটা স্ক্রিন রয়েছে সেই অংশটাকে বলছে হচ্ছে ডেস্কটপ। ওকে, এবং এইটাকে বলে কিবোর্ড।
ঠিক আছে? এটাকে বলে কিবোর্ড। বিভিন্ন ধরনের কিবোর্ড হয়, আবার বিভিন্ন ধরনের ডেস্কটপ হয়, এক একটা কোম্পানির এক রকম ডিজাইনের হয়। এবং এইটাকে বলে মাউস। ওকে, এই হচ্ছে মাউস। I hope আপনারা বুঝতে পারছেন। এবং এই মাউসের মধ্যে দেখুন দুটো ভাগ রয়েছে, এদিকে একটা ক্লিক, এদিকে একটা ক্লিক। এটা হচ্ছে লেফট ক্লিক, এটা রাইট ক্লিক। বাট আমরা যখন ক্লিক বলবো তখন মনে রাখতে হবে সবসময় লেফট ক্লিক, আর যদি রাইট ক্লিক হয় অবশ্যই সেটা রাইট ক্লিকই বলতে হবে। ওকে, আর এটা হচ্ছে স্ক্রল বার, এটা দিয়ে আমরা স্ক্রল করি যে কোনো জিনিস। যখন আমি প্র্যাকটিক্যালি দেখাবো তখন আপনারা সব বুঝতে পারবেন। শুধু আজকে জেনে নিন যে এটা মাউস। আমি আবারও বলছি, আমি ধরে নিচ্ছি আপনি কিচ্ছু জানেন না কম্পিউটার সম্পর্কে। ওকে, আচ্ছা, তো আমরা মাউস চিনলাম, কিবোর্ড চিনলাম, এটা হচ্ছে কিবোর্ড, এবং এটাকে বলছি আমরা কি মনিটর। ওকে, এইবার চলে আসি মেইন জায়গাতে। এই যে এটা দেখতে পাচ্ছেন, তো এখন আপনারা যেটা দেখতে পাচ্ছেন এই যে কালো বাক্সের মতো, এটাকে বলে সিপিইউ। এবং এই সিপিইউ এর ফুল ফর্ম হচ্ছে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। অ্যাকচুয়ালি এই সিপিইউকেই বলা যায় কম্পিউটার, আসল কম্পিউটার, কারণ এর মধ্যেই কিন্তু সব রকমের কাজ প্রসেস হয় এবং সেই প্রসেস হওয়া কাজটারই আমরা একটা আউটপুট দেখতে পাই ওই মনিটরে। বোঝা গেল? তো এবার এই সিপিইউ এর মধ্যে কী আছে? এই যে বাইরে যে দেখতে পাচ্ছেন এটা কিছুই না, এটা জাস্ট একটা বাক্স বলতে পারেন, এটাকে কেসিং। যেমনটা আমাদের ফোনের কেসিং হয় ঠিক তেমনি সিপিইউ এর কেসিং হচ্ছে এই জিনিসটা, কালো রঙের যে বাইরের অংশটা আমরা দেখতে পাচ্ছি। বাট ভেতরে কি আছে দেখুন, এর ভেতরে যেটা রয়েছে সেটা প্রথমত সব ছবি আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে আশা করছি, মাদারবোর্ড। তো মাদারবোর্ডের মধ্যে সব রকমের যে কম্পোনেন্টগুলো আছে সেগুলো লাগানো রয়েছে। মাদারবোর্ডের মধ্যে কি কি রয়েছে? মাদারবোর্ডের মধ্যে রয়েছে র্যাম, রোম। র্যাম জিনিস কি? র্যামের ফুল ফর্ম হচ্ছে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি, আর রোমের ফুল ফর্ম হচ্ছে রিড অনলি মেমোরি। এবার র্যাম তো আপনারা জানেনই, আপনাদের স্মার্টফোনে যেমন র্যাম হয়, র্যাম যত বেশি হবে আপনাদের যে কাজটা সেটা খুব তাড়াতাড়ি হবে, আমাদের কম্পিউটার তত বেশি ফাস্ট হবে, তত শক্তিশালী হবে। ঠিক তেমনি রোম জিনিসটা কি? রোম হচ্ছে আপনার ফোনের যে ইন্টারনাল মেমোরি আছে, আপনার ফোনের যে যেটার মধ্যে আপনি ছবি রাখেন বা ভিডিও রাখেন, ঠিক তেমনি কম্পিউটারেরও মেমোরি হচ্ছে ROM, read only memory. Okay, যেটাকে আপনি বলতে পারেন হার্ড ডিস্ক। হার্ড ডিস্কের মধ্যে আমাদের কম্পিউটারের প্রোগ্রাম থাকে, এছাড়া কম্পিউটারের ছবি, ভিডিও যা আমরা রাখতে চাই, অ্যাকচুয়ালি আমাদের যে তথ্যগুলো বা ইনফরমেশানগুলো যেটা আমরা স্টোর করে রাখতে চাই সেটা হচ্ছে আমাদের হার্ড ডিস্কের মধ্যে রাখতে হয়। এবার বর্তমানে হার্ড ডিস্ক কিন্তু অনেকটাই ব্যবহার কমছে ধীরে ধীরে, হার্ড ডিস্কের জায়গা নিচ্ছে এসএসডি। এবার এসএসডি কেন নিচ্ছে? কারণ এসএসডি হার্ড ডিস্কের থেকে অনেক দ্রুত কাজ করে। যদি আপনি আপনার কম্পিউটারে এসএসডি লাগিয়ে নেন তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি আপনার কাজগুলো কমপ্লিট হয়ে যাবে। ওকে, আর এছাড়া যদি ডিফারেন্স বলি এসএসডি আর হার্ড ডিস্কের মধ্যে, তাহলে হার্ড ডিস্কের একটা ভালো জিনিস হচ্ছে হার্ড ডিস্ক যদি খারাপ হয়ে যায় তাহলে সেটাকে আপনি ঠিক করতে পারবেন, বাট এসএসডি খারাপ হলে সেটাকে আপনি ঠিক করতে পারবেন না। বাজারে হার্ড ডিস্কের দাম এসএসডি থেকে অনেকটাই কম, বাট তবুও আমরা এসএসডি ব্যবহার করি, কারণ এসএসডি আমাদের কাজটাকে খুব দ্রুত কমপ্লিট করে দেয়।
এছাড়া মাদারবোর্ডের মধ্যে ফ্যান লাগানো থাকে যাতে গরম না হয়। এছাড়া থাকে প্রসেসর, এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই প্রসেসরটা কিন্তু আসল জিনিস। প্রসেসর যত পাওয়ারফুল হবে, আপনারা নিশ্চয়ই শুনেছেন এখন স্মার্টফোনে যেমন প্রসেসর হয়, ঠিক তেমনি কম্পিউটারেও কিন্তু প্রসেসর রয়েছে। যত পাওয়ারফুল হবে আপনার কম্পিউটারও তত বেশি পাওয়ারফুল হবে। আর রয়েছে এসএমপিএস, যেটা কেসিংয়ের পেছন দিকে রয়েছে, আমি দেখাচ্ছি। এই যে পেছনের অংশটা দেখতে পাচ্ছেন এখন, এই এই জায়গাটাতেই কিন্তু এসএমপিএস লাগানো থাকে। ওকে, এসএমপিএস হচ্ছে সুইচ মোড পাওয়ার সাপ্লাই, মানে আপনি যে এই যে কারেন্টগুলো আসছে, এই কারেন্টগুলো একটা জায়গায় যাচ্ছে, এসএমপিএসের মধ্যে প্রথমে যাচ্ছে। এই যে এই অংশটা হচ্ছে এসএমপিএস, এই এসএমপিএসের মধ্যে গিয়ে এসএমপিএস ঠিক করছে কতটুকু কারেন্ট সাপ্লাই করতে হবে, ঠিক আছে। এছাড়া এই যে পেছনে জ্যাকগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব ইউএসবি পোর্ট। এগুলো সম্পর্কে আমরা পরবর্তী ভিডিওতে দেখব যে কম্পিউটারে কীভাবে সব সেটিংস করতে হয়, ঠিক আছে। এবং এগুলো হচ্ছে অডিও জ্যাক আছে। আর সামনে রয়েছে দেখুন, আর এই যে সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কম্পিউটার স্টার্ট বাটন, আর এই যে পাশে রয়েছে একটা ছোট্ট করে, এটাকে বলে রিস্টার্ট বাটন, ঠিক আছে। আর এগুলো অডিও জ্যাক, ইউএসবি পোর্ট, ঠিক আছে। তো আরও একটা জিনিস আছে, সেটা হচ্ছে ইউপিএস, সেটাও আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন, এটাকে বলে ইউপিএস। এবার ইউপিএসটা কি, যদি একদম সোজা ভাষায় বলি তাহলে আপনি এটাকে ব্যাটারি বলতে পারেন। ইউপিএসের ফুল ফর্ম হচ্ছে আনইন্টারাপ্টেড পাওয়ার সাপ্লাই, মানে যখন আমাদের কারেন্ট চলে যায়, ইলেকট্রিক চলে যায়, তখন কি হয়, তখন আমরা যখন কম্পিউটারে কোনো একটা কাজ করি, সঙ্গে সঙ্গে যদি ওটা বন্ধ হয়ে যায় তাহলে আমরা সেভ করার টাইম পাই না, সেই কারণে সেই কাজটা আমরা হারিয়ে ফেলি। তো এই কারণে যদি ইউপিএস লাগানো থাকে আপনার কম্পিউটারের সাথে, তাহলে কি হবে, তাহলে প্রথমে যে কারেন্টের ইলেকট্রিক লাইনটা সেটা প্রথমে এখানে আসে, ঠিক আছে, তারপরে এইখান থেকে যায় কম্পিউটারে। তো এইখান থেকে কম্পিউটারে যখন লাইন যাচ্ছে, এটা তো কি বললাম ব্যাটারি, ঠিক আছে। তো কারেন্ট কারেন্ট যদি চলেও যায় আপনার কম্পিউটার কিন্তু সঙ্গে সঙ্গে অফ হবে না, তখনই ইউপিএসে একটা সিগন্যাল দেবে। আমি সিগন্যালটা আপনাদের দেখাচ্ছি, দেখুন দেখুন একটা বিপ সাউন্ড আপনারা পেলেন। তো এই সাউন্ডটা কিন্তু হবে যখন কারেন্ট চলে যাবে, এবং তখন আপনি কি করবেন এবং তখন আপনি কি করবেন তখন আপনি কম্পিউটারে যে কাজটা করছিলেন সেটা সেভ করে রাখবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না। এবং এর মানে এই নয় যে আপনি এটা এই ইউপিএসের মাধ্যমে দু তিন ঘন্টা কম্পিউটার চালাবেন, তা কিন্তু নয়। এই ইউপিএসের মাধ্যমে আপনি ম্যাক্সিমাম আধ ঘন্টার মতো কম্পিউটারে কাজ করতে পারবেন, তারপর কিন্তু বন্ধ হয়ে যাবে। তো এবার কথা হলো আমরা কিভাবে কম্পিউটার অন অফ করব, সেটা আমরা আজকের এই ভিডিওতে দেখব। আমরা দেখব যে কিভাবে আমরা কম্পিউটার অন করব। দেখুন, আমার কম্পিউটারে যেহেতু ইউপিএস লাগানো রয়েছে, সেই কারণে ইলেকট্রিসিটি কিন্তু প্রথমে আমার ইউপিএসে আসছে। আর যদি আপনার কম্পিউটারে ইউপিএস না থাকে তাহলে আপনার ডিরেক্ট কিন্তু একদম সিপিইউতে আসবে, ঠিক আছে। তো যেহেতু ইউপিএস লাগানো রয়েছে, তার জন্য আমার প্রথমে এই যে ইউপিএসের সামনে বাটনটা আছে, যেটা আপনারা প্রথমে দেখলেন, এটা আমাদের এই যে দেখাচ্ছি, দেখুন এক হাতে একটু সমস্যা হচ্ছে, এই যে দেখুন এটাকে আমরা অন করে দিলাম, ঠিক আছে।
ইউপিএস অন হয়ে গেল। ইউপিএস অন হওয়ার পরে দেখুন আমাদের কম্পিউটার কিন্তু এরকম স্ক্রিন আসবে। এরপরে আমাদের কী কাজ করতে হবে, এরপরে এই যে দেখতে পাচ্ছেন আমাদের সিপিইউ এর ওপরে যে বড় বাটনটা আছে, এই বড় বাটনটা আমাদের ক্লিক করতে হবে। আর এই যে পাশের বাটনটা, এটা কিন্তু রিস্টার্ট বাটন, মানে কম্পিউটার চলা অবস্থায় আপনি যদি রিস্টার্ট করতে চান কোনো কারণে, তখন আপনাকে এটা ইউজ করতে হবে। তো আমি এখন কম্পিউটার চালাচ্ছি, তো এখানে ক্লিক করলাম। যেই ক্লিক করলাম দেখুন একটা ব্লু কালারের লাইট জ্বললো, ঠিক আছে, এবং তার সাথে একটা রেড কালারের লাইট জ্বলছে। এইবার এখানে একটু বোঝার আছে, সেটা হচ্ছে এই আপনার এই যে রেড কালারের লাইটটা যদি একভাবে জ্বলে থাকে, একভাবে জ্বলে থাকে, তার মানে আপনার বুঝতে হবে আপনার কম্পিউটারটা রেডি নয়, ঠিক আছে। আর যদি এরকম মানে ব্লিঙ্কিং করে, দেখতে পাচ্ছেন ব্লিঙ্ক করছে আমারটা, তার মানে আমার কম্পিউটার রেডি হয়ে গেছে, এবার আমি কম্পিউটারে কাজ করতে পারি। তো এবার আমরা দেখে নেব যে কীভাবে আমরা কম্পিউটার অফ করব। এই যে দেখতে পাচ্ছেন আমি মাউস যেই সরাচ্ছি তার সাথে সাথে এই যে কারসারটা দেখতে পাচ্ছেন, কারসারটাও কিন্তু সরছে। তো এই মাউসের মাধ্যমে আমরা কারসারটা সরাবো নড়াবো। ওকে, তো কীভাবে আমরা কম্পিউটার অফ করব দেখুন। তো তার জন্য আমাদের এই কারসারটা, এই যে এই বাটনটা আছে, এটাকে বলে স্টার্ট বাটন, এখানে আসতে হবে। তো এখানে আমরা ক্লিক করব, যেই ক্লিক করব তারপরে এই যে এখানে আসতে হবে আমাদের পাওয়ারে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, এই যে পাওয়ার এখানটায়, ঠিক আছে। পাওয়ারে আসার পর পাওয়ারে ক্লিক করব। পাওয়ারে ক্লিক করার পর এখানে আসবে শাটডাউন। আমরা শাটডাউন করে দেবো। যদি শাটডাউন করি তাহলে অফ হয়ে যাবে। ওকে, তো আমি শাটডাউন করে দিই। যেই শাটডাউনে ক্লিক করলাম দেখুন এরকম চলে আসলো, আমাদের কম্পিউটার কিন্তু অফ হয়ে গেছে। এবং এরপরে আমাদের কি কাজ করতে হবে, এরপরে আমাদের ইউপিএসের যে বাটনটা আছে সেটাও অফ করে দিতে হবে, যেটা দিয়ে আমরা চালালাম। সো এই ভিডিওটা এখানে শেষ করছি। I hope এই ভিডিওটা আপনার জন্য যথেষ্ট হেল্পফুল হয়েছে। তো অবশ্যই ভিডিওটাকে লাইক করে দেবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনার অন্যান্য বন্ধু বান্ধবদের সাথেও এই ভিডিওটা শেয়ার করবেন, যাতে তারাও কম্পিউটার ঘরে বসেই শিখতে পারে।